বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বাণিজ্যিক যোগাযোগ শুরু হওয়া দক্ষিণ এশিয়ার কূটনৈতিক এবং অর্থনৈতিক পরিবেশে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। গত ১৩ নভেম্বর করাচি থেকে ৩০০ কন্টেইনার নিয়ে একটি পাকিস্তানি কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে ভিড়েছে। এতদিন সিঙ্গাপুর বা শ্রীলঙ্কার কলম্বো বন্দরের মাধ্যমে যে বাণিজ্য পরিচালিত হতো, তা এখন সরাসরি হতে শুরু করেছে। গত সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হয়। এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের বরফ গলতে শুরু করে। যদিও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সেই সময় ডক্টর ইউনূসের বৈঠক হয়নি। বিশ্লেষকরা মনে করেন, ৫ আগস্ট Sheikh Hasina সরকার পতনের পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিছুটা শীতল। নতুন অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কৌশল নিয়ে এগোচ্ছে। ভারতের সংযোগ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ভারতের গণমাধ্যমে বলা হয়েছে, এ যোগাযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। এ ধরনের সংযোগের মাধ্যমে অস্ত্র পাচারের ঝুঁকি বাড়বে এবং চীন পাকিস্তানের প্রধান আঞ্চলিক রাজনীতিতে আরও শক্তিশালী হতে পারে। নতুন এই যোগাযোগ দ্বিপাক্ষিক বাণিজ্যে গতি আনবে এবং খরচ কমাবে। তবে এটি Sheikh Hasina সরকারের দীর্ঘ ১৫ বছরের কূটনৈতিক কৌশলের সম্পূর্ণ বিপরীত পথে হাঁটার ইঙ্গিত দিচ্ছে। Sheikh Hasina সরকারের সময়ে ভারত বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত মজবুত ছিল এবং ভারত বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করার বিশেষ সুবিধা পেত। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে দূরত্ব রেখে লাভ নেই, আমাদের বাণিজ্যিক স্বার্থ সবার আগে। এটি ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, এই পদক্ষেপ কেবল বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণেই নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যেও প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন উঠছে, চীন পাকিস্তানের সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ কতটুকু যুক্ত হবে এবং আঞ্চলিক রাজনীতি কোন দিকে এগোবে।